CEO দপ্তর প্রস্তুত রয়েছে রাজ্যে এক দফায় ভোটের জন্য। জাতীয় নির্বাচন কমিশন পরামর্শ চাইলে এক দফা বলবে CEO দপ্তর। ঠিক কি খবর আরো বিস্তারিত আমরা জানবো সরাসরি রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন। রুমা।
দেখো, এই রাজ্যে এক দফা ভোট করতে প্রস্তুত রয়েছে CEO দপ্তর এবং নির্বাচন কমিশন যদি কোনো পরামর্শ চায় সেক্ষেত্রে এক দফা বলা হবে। দেখো, এমনিতে কিন্তু এই এইখানে এই রাজ্যে যে ভোট হয় সেটা সাত থেকে আট দফা ভোট দেখেছে এই রাজ্য, কিন্তু এক দফা করাতে যে কোনো সমস্যা নেই সেটা কিন্তু CEO দপ্তর বলছে। অন্যদিকে নির্বাচন কমিশন তারা কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবে তারা কত দফায় করাতে চায়, কারণ সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কেন্দ্রীয় বাহিনী। পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী অবশ্যই নেওয়া সেটাকে সব থেকে বড় সমস্যা, কারণ এক দফায় করালে কিন্তু অতি বেশি সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন হবে। তবে যেহেতু এক দফা করালে তারা কিন্তু প্রস্তুত রয়েছে, নির্বাচন কমিশনের কাছে তারা জানাবেন। CEO দপ্তর ইতিমধ্যেই কিন্তু প্রস্তুতির কথা জানিয়ে দিয়েছে। অন্যদিকে জানিয়ে রাখি, যেহেতু দেখো কালকে শুনানি শেষে শেষ হবে, চারটে জায়গায় কিন্তু শুনানির সময়সীমা আরও বাড়ানোর কথা বলা হচ্ছে CEO দপ্তর থেকে, এবং শুনানি যখন হবে আরও একটু সময় বাড় সময়সীমা বাড়ানো হবে, সেক্ষেত্রে কিন্তু আবার আর আর চূড়ান্ত ভোটার তালিকা পরপরই কিন্তু একদম ভোটের দামামা বেজে যাবে। সেই ক্ষেত্রে জানিয়ে রাখি যে CEO দপ্তর ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে তারা কিন্তু প্রস্তুত রয়েছে এক দফা ভোট যাতে হয়, তবে চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু নেবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনই ঠিক করবে যারা কত দফায় তারা এই রাজ্যে ভোট করাতে চায়।
একদম রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ CEO দপ্তর সূত্রে যেটা খবর যে তারা প্রস্তুত রাজ্যে এক দফা ভোট করাতে। অন্যদিকে এই যে শুনানি প্রক্রিয়া চলছে, সেই শুনানি প্রক্রিয়ার জন্য চার জায়গায় SIR এর শুনানি প্রক্রিয়ার সময়সীমা বাড়ানোর কথা চলছে। অর্থাৎ উত্তর কলকাতা, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, কার্শিয়াংয়ে এই শুনানির সময়সীমা বাড়বে বলেই খবর পাওয়া যাচ্ছে। চার জায়গায় শুনানি কাজ এখনো শেষ হয়নি বলেই খবর। আর ঠিক যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, আপনাদের যেরকম জানাচ্ছিলাম যে রাজ্যে তাহলে কি এক দফায় ভোট হতে চলেছে, কারণ CEO দপ্তর সূত্রে যা খবর যে এক দফায় ভোট করার জন্য CEO দপ্তর প্রস্তুত রয়েছে। জাতীয় নির্বাচন কমিশন পরামর্শ চাইলে তারা এক দফা বলবে বলেই CEO দপ্তর সূত্রে খবর। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে জাতীয় নির্বাচন কমিশনের ওপরে। এক দফায় ভোট করতে পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী নিয়ে সমস্যা হতে পারে বলেই কমিশন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। রাজ্যে এক দফায় ভোট করতে প্রস্তুত CEO দপ্তর, এই বিষয়ে আর কি তথ্য রয়েছে আমি আবারও সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রুমা পালের কাছে। রুমা।
দেখো, এই পরিপ্রেক্ষিতে আরো একটা বিষয় জানিয়ে রাখি, শুনানি প্রসঙ্গে জানিয়ে রাখি। দেখো, শুনানি যেহেতু কালকে শেষ হচ্ছে, কিন্তু চারটে জায়গায়, যেটা মালদা, উত্তর চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর কলকাতা এবং কার্শিয়াং, সেখান থেকে কিন্তু প্রস্তাব এসেছে CEO দপ্তরে যে তাদের শুনানি শেষ হয়নি। সেখানে কিন্তু CEO দপ্তর কি সিদ্ধান্ত নিচ্ছে, সমস্ত পুরো রাজ্য, গোটা রাজ্য জুড়ে কিন্তু শুনানির প্রক্রিয়া বাড়ানো হচ্ছে না, যেখানে যেখানে প্রয়োজন হয়েছে সেখানেই কিন্তু বাড়ানো হচ্ছে। অর্থাৎ CEO দপ্তর বলছে তারা কিন্তু একদম যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল তার সাথে সাথে সমস্ত কিন্তু প্রক্রিয়া শেষ হয়েছে অন্য জায়গায়। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু CEO দপ্তর জানাচ্ছে যে ভোট হলে কিন্তু তারা এক দফায় করতে প্রস্তুত রয়েছে। ভোট যদি হয় সেক্ষেত্রে যদি নির্বাচন কমিশন পরামর্শ চায় CEO দপ্তরের, সেক্ষেত্রে কিন্তু তারা এক দফা বলতে কিন্তু একদম রাজি থাকবেন। এবং কারণ যেহেতু একদম শুনানি প্রক্রিয়া, সমস্ত প্রক্রিয়া কিন্তু শেষ হয়ে গেছে, মাত্র চারটি জায়গায় রয়েছে, সেক্ষেত্রে কিন্তু শুনানি তারা বাড়ানোর কথা বলবেন। অর্থাৎ সময়সীমা বেঁধে দিলে যে সে কাজ সম্পূর্ণ করা যায় সেটাই কিন্তু CEO দপ্তর বলছে। অন্যদিকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, যেহেতু এক দফা ভোট অবশ্যই CEO দপ্তরের বক্তব্য যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে, গত দু হাজার একুশেও দেখা গেছে যে আট দফায় ভোট হয়েছে, এত এতবার করে ভোট হলে, চার আট দফায় ভোট হলে সেক্ষেত্রে কিন্তু আরও নানা রকমের সমস্যা দেখা যায় এবং আইন শৃঙ্খলার সমস্যা দেখা যায়। সেক্ষেত্রে এক দফায় ভোট হলে কিন্তু CEO দপ্তর প্রস্তুত রয়েছে এবং তাদের জেলাও প্রস্তুত রয়েছে, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। অন্যদিকে জানিয়ে রাখি, চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু নেবে নির্বাচন কমিশন, কারণ এক দফায় ভোট হলে কিন্তু বেশি সংখ্যায় প্রয়োজন হবে কেন্দ্রীয় বাহিনী। সেই কেন্দ্রীয় বাহিনী, পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী পাওয়া যাবে কিনা সেটাই সবথেকে বড় প্রশ্ন। এবং সেই কারণে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত যেহেতু একদম জাতীয় নির্বাচন কমিশন নেবে, কিন্তু CEO দপ্তর ইতিমধ্যেই তারা কিন্তু প্রস্তুত হয়ে গেছে, তারা কিন্তু এক দফায় ভোট করাতে একেবারে প্রস্তুত।
একদম রিমা, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ যে তথ্য, যে CEO দপ্তর সূত্রে খবর যে তারা এক দফায় ভোট করতে প্রস্তুত রয়েছে। আমি আবারও রুমার কাছে যাব, কিন্তু রুমা, এই এক দফায় ভোট করতে হলে দুশো চুরানব্বইটা আসনে সেক্ষেত্রে যে মেকানিজমের দরকার পড়বে বা যতজন ভোট কর্মীর দরকার পড়বে সে সংক্রান্ত কোনো তথ্য কি CEO দপ্তর দিচ্ছে?
দেখো, জানিয়ে রাখি, যেহেতু ঠিক এই প্রসঙ্গটা ঠিক চলে আসছে শুনানির সঙ্গে, কারণ দেখো ছয় ফেব্রুয়ারি যখন শুনানি শেষ হচ্ছে, এত বড় প্রক্রিয়া, এত কর্মকাণ্ড চলছে, সেখানে কিন্তু CEO দপ্তর জানাচ্ছে যে একেবারে প্রত্যেকটা জেলার সঙ্গে কথা বলা হয়েছে, সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকরা জানাচ্ছেন তাদের কিন্তু শুনানি প্রক্রিয়া শেষ হয়ে গেছে। শুধুমাত্র কয়েকটি জায়গায় যেখানে কিন্তু আর্জি জানানো হচ্ছে নির্বাচন কমিশনে যে তারা যাতে এই সময়সীমা বাড়ায়। সেক্ষেত্রে দেখো দেখা যাচ্ছে যে এক্ষেত্রে কিন্তু সমস্ত জায়গায় কিন্তু শুনানি প্রক্রিয়া বাড়বে না, সময়সীমা কিন্তু বাড়বে না। অর্থাৎ সময়সীমা বেঁধে দিলে এবং এই কাজ, এই এত বড় কর্মকাণ্ড কিন্তু শেষ করা যায়। সেক্ষেত্রে CEO দপ্তরের বক্তব্য যে এক দফায় কিন্তু ভোট করা যে যেতে পারে এবং সেক্ষেত্রে তাদের কিন্তু প্রস্তুতি রয়েছে, সমস্ত জেলায় কিন্তু প্রস্তুত রয়েছে এবং পশ্চিমবঙ্গ সেটা পারে এমনটাই কিন্তু CEO দপ্তর জানাচ্ছে। পশ্চিমবঙ্গে এমন নয় যে সেখানে কিন্তু সাত থেকে আট দফা ভোট হতেই হবে, কারণ আইন শৃঙ্খলার প্রশ্ন তুলে কিন্তু সবসময় সাত থেকে আট দফায় ভোট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এক দফায় ভোট করানো সম্ভব হবে পশ্চিমবঙ্গে, সেটাই কিন্তু CEO দপ্তর বলছে। অন্যদিকে নির্বাচন কমিশন যখন তাদের কাছে পরামর্শ চাইবেন তারা কিন্তু সেই পরামর্শ কিন্তু নির্বাচন কমিশনকে দেবেন। তবে এটাও ঠিক যে বেশ কিছু জায়গায় অন্য রাজ্যেও কিন্তু ভোট রয়েছে, সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী পাওয়ার বিষয়টা রয়েছে, কেন্দ্রীয় বাহিনীর সংখ্যাও বাড়াতে হবে, সেই সংখ্যায় পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে কিনা, পর্যাপ্ত সংখ্যায় পাওয়া যাবে কিনা সেটাও সব থেকে বড় প্রশ্ন। কিন্তু যখন CEO দপ্তর চাইছে এক দফায় ভোট, সেক্ষেত্রে নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয় এখন সেটাই দেখার। শুনানি প্রক্রিয়া চলছে, শুনানির সময়সীমা একটু বাড়বে, কালকেই জানা যাবে যে যে সমস্ত জায়গায়, আরেকবার জানিয়ে দিচ্ছি যে মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, কার্শিয়াং এবং উত্তর কলকাতাতে কিন্তু সময়সীমা বাড়ানোর কথা বলা হয়েছে। সেই সেই সময়ের সময়সীমা কত কতদিন বাড়ানো হবে সেটা অবশ্যই জানা যাবে। সেরকমভাবেই কিন্তু অবশ্যই ভোটের ক্ষেত্রে কয়েক কত দফায় ভোট হবে সেটাও কিন্তু আর কিছুদিনের মধ্যে, অর্থাৎ একদম ফাইনাল ভোটার লিস্ট বেরিয়ে যাওয়ার পর অবশ্যই যখন ভোটের দামামা বেজে যাবে সেক্ষেত্রে CEO দপ্তর থেকে যখন জানানো হবে এক দফায় ভোট করতে তারা প্রস্তুত, নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখতে হবে।
একদমই রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ CEO দপ্তর সূত্রে যেরকম খবর পাওয়া যাচ্ছে যে CEO দপ্তর প্রস্তুত রয়েছে এ রাজ্যে এক দফা ভোটে ভোট করানোর জন্য, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে জাতীয় নির্বাচন কমিশন। আর এরই মধ্যে আপনারা জানেন যে SIR এর শুনানি প্রক্রিয়া চলছে, তবে চার জায়গায় সেই শুনানির সময়সীমা বাড়বে বলেই খবর পাওয়া যাচ্ছে। চার জায়গায় অর্থাৎ উত্তর কলকাতা, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, কার্শিয়াংয়ে বাড়বে শুনানির সময়সীমা। চার জায়গায় শুনানির কাজ এখনো শেষ হয়নি। শুনানির নোটিশ পেয়েও প্রথম দিন হাজির হননি সাঁইত্রিশ লক্ষ ভোটার। শুনানির নোটিশে আসেননি এমন ভোটাররা আদৌ কি এসেছেন যাচাই করছে কমিশন। এক কোটি একান্ন লক্ষ শুনানির নোটিশ পেয়েও পাঁচ লক্ষ ভোটার আসেননি পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। আগামীকাল শুনানিতে না এলে এদের নাম বাদ যাবে বলেই কমিশন সূত্রে খবর। কমিশন সূত্রে আর কি তথ্য রয়েছে আমি আবারও সরাসরি রুমার কাছে চলে যাব। রুমা।
দেখো, জানিয়ে রাখি যে খসড়া ভোটার তালিকায় আমরা দেখেছিলাম যে আটান্ন লক্ষ লোকের নাম বাদ গেছিল এবং সেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে পাঁচ লক্ষ লোক কিন্তু তারা শুনানিতে আসেনি, এদের কিন্তু নাম বাদ যাচ্ছে। অর্থাৎ ধরে নেওয়া যেতেই পারে আটান্ন এবং পাঁচ লাখ তেষট্টি লাখ, এবং সেক্ষেত্রে আরও সংখ্যা বাড়বে। কিভাবে বাড়বে অবশ্যই সেটা CEO দপ্তর থেকে বা নির্বাচন কমিশন থেকে জানা যাবে। তবে এটা ঠিক, প্রথম যে শুনানি হয়েছিল শুনানির দিনই কিন্তু প্রায় জানা যাচ্ছে যে সাঁইত্রিশ লক্ষ ভোটার তারা কিন্তু উপস্থিত হননি। তারা পরবর্তীতে উপস্থিত হয়েছেন কিনা সেটা যেমন যাচাই করছে কমিশন, সেক্ষেত্রে জানিয়ে রাখি যে পাঁচ লক্ষ ভোটার কিন্তু এখনো পর্যন্ত পাঁচই ফেব্রুয়ারি আজকে সন্ধে পর্যন্ত কিন্তু তারা উপস্থিত হননি। এবার কমিশন কি করবে, এই সমস্ত ভোটাররা যারা উপস্থিত হননি তাদের যে নির্দিষ্ট যে ঠিকানায় সেখানে পাঠানো হবে।
তাদের নোটিশ পাঠানো হবে যে তাদের এই কারণে নাম বাদ গেল। এদের কিন্তু নাম বাদ যাচ্ছে এমনটাই কিন্তু কমিশন সূত্রের খবর। কত নাম বাদ যাবে আর কত নাম বাড়বে সেক্ষেত্রে অবশ্যই, আর যেহেতু কালকে শুনানি রয়েছে শেষ হবে, তারপরে আর বেশ কয়েকটি জায়গায় রয়েছে সেখানে শুনানির সময়সীমা বাড়বে, তার পরবর্তীতে জানা যাবে। তবে এটা ঠিক কমিশন যেটা বলছে এফআরআরও, যেটা যেখানে দেখা যাচ্ছে যে এফআরআরও থেকে বারবারই কিন্তু প্রতিনিয়ত চিঠি আসছে, যেখানে দেখা যাচ্ছে যে এখানকার ভোটার কিন্তু তারা বাংলাদেশের নাগরিক, তাদের পাসপোর্ট সেখানকার বাংলাদেশের, এরকম প্রায় তিন হাজারের মতো কয়েক কয়েক মাসেই কিন্তু এসেছে। এই সংখ্যাও কিন্তু খতিয়ে দেখা যাচ্ছে। ফাইনাল যে লিস্ট পাওয়া যাবে যে কত সংখ্যায় ভোটারের সংখ্যা বাদ পড়লো সেটা অবশ্যই একদম ফাইনাল ভোটার লিস্ট যেদিনকে বেরোবে তার সময় সময় জানা যাবে। তবে এখন যেহেতু শুনানি প্রক্রিয়া চলছে, শুনানির সময় কিন্তু নির্বাচন কমিশন জানাচ্ছে, CEO দপ্তর জানাচ্ছে যে পাঁচ লক্ষ ভোটার কিন্তু তারা শুনানিতে আসেননি, নয় তারা নিখোঁজ অথবা আসেননি, কোন কি কারণে তারা আসেননি, তাদের যে নির্দিষ্ট ঠিকানা আছে সেখানে কিন্তু তাদের নোটিশ পাঠানো হবে।
ধন্যবাদ রুমা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।